আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আজকে বহুদিন পর হটাৎ করে বের হলাম। একটু আগেই রুবেল ফোন করলো যে কই আসোস, বের হ, এক জায়গায় যাব। কোথায় যাব সেটা কিন্তু বলে নাই, শুধু জাস্ট লোকেশন দিছে, ওর সাথে কোথায় যে গিয়ে দেখা করতে হবে। বাস, যেই ফোন সেই কাজ, হুট করে আমি রেডি হয়ে চলে গেলাম। এরপর আস্তে আস্তে সিটি গেটে গিয়ে গাড়িতে উঠলাম এবং অলংকারে গিয়ে দাঁড়ানোর জন্য আমারে বলছে, যেহেতু ও আগে থেকে ওয়েট করছে এবং আমি কিন্তু অলরেডি গাড়ি থেকে নেমে গিয়েছি ওর সাথে দেখা করার জন্য, ও এখানে আছে। এখন আমাদের গন্তব্য হচ্ছে অলংকার থেকে সরাসরি নিউ মার্কেট অথবা নতুন প্রেস, যেখানে আমরা যাব, ঠিক আছে। তো আমরা কয়েকটা গাড়ি দেখার পর জাস্ট এই গাড়িটা পেলাম। তারপর এখান থেকে আমরা দুজন আস্তে আস্তে উঠে গেলাম। রুবেল যদিও গত প্রায় 2 সপ্তাহ ধরে কিন্তু অসুস্থ ছিল, যার জন্য ও বের হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছে। আমরা আগেও অনেকবার আনপ্রিপারেশনে বের হয়েছি, হ্যাঁ, আমাদের ট্যুরগুলো সবসময় আনপ্রিপারেশন হয়। আর দেখুন, আমরা কিন্তু আস্তে আস্তে সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। তো গাড়ি থেকে নামার পর আস্তে আস্তে ও বললো কিছু খাবি নাকি আগে ঘুরবি? তো বললাম যে খাওয়ার পর আর ঘুরতে ইচ্ছে করবে না, তখন আরও অলস হয়ে যাবে, আগে আমরা ঘোরাফেরা করি, চলাফেরা করি। সো জাস্ট ফাইনালি আমরা চলে আসলাম নতুন ব্রিজ। দেখেন ওই পার থেকে শাকসবজি এনে এই পারে কীভাবে বিক্রি করছে সেগুলোই। আমরা চলে আসলাম চট্টগ্রামের অন্যতম ঐতিহ্যবাহী কর্ণফুলী ব্রিজ, যা আমরাকে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা নতুন ব্রিজও বলে থাকি এখানকার মানুষে। তো নতুন ব্রিজ আসলে বিশাল, এই মাথা থেকে ওই মাথা যেতে হাঁটি যদি যান আপনার মিনিমাম 8 থেকে 10 মিনিটের একটা রাস্তা, আর গাড়িতে করে আপনি তো অবশ্যই যেতে পারবেন। দেখুন আমরা কিন্তু খুব সুন্দর, অসাধারণ। আসলে হটাৎ করে প্ল্যান করে আসার কারণে বুঝতেই পারছি না যে আসলে কি করব, কি কথা বলবো। দেখেন আমরা দুজনে কিন্তু দুষ্টামি ফাইজলামি সবই করছি, পাশাপাশি নিজেদের মধ্যে খুনসুটিগুলো কিন্তু আমরা করছি। আর ওই বেচারা তো অসুস্থ মানুষ, তার মধ্যেও এই ছাতাটা নিয়ে আসছে, তাই ওই ছাতাটার মধ্যে আমি কিছুক্ষণ থাকি, আবার কিছুক্ষণ বের হয়ে যাই, কারণ আমি অনেকক্ষণ এই ছাতার নিচে থাকতে পারি না। আর আজকের এই বিষয়টার জন্য আমি অবশ্যই ওরে ধন্যবাদ দিই, যেহেতু আমারও বর্তমানে লাস্ট কয়েকটা দিন মন মানসিকতা ততটা ভালো নেই। তো এখানকে আসার পর এই নদীতে বা এই ব্রিজটা ভিজিট করার জন্য আসার জন্য আমি ওকে thank you দিচ্ছি, খুবই ভালো লাগতেছে আমার। দেখুন এখানকার এখন কিন্তু জোয়ার নাই, এখন হচ্ছে ভাটা, অর্থাৎ পানি কিন্তু এখন সাগরে চলে যাচ্ছে। আর যখন জোয়ার আসে তখন এগুলো আরও অনেক পানি থাকে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে, যেহেতু ব্রিজের এতক্ষণ এই পাশে ছিলাম, এখন আমরা ব্রিজের অপোজিট পাশে চলে যাচ্ছি। যেহেতু প্রচুর পরিমাণে রোদ, ও কিন্তু ছাতাই ওর লাগতেছে, আর আমি এই ব্রিজের দুই পাশে এবং ব্রিজের সৌন্দর্য উপভোগ করছি। দেখুন এখানে এই যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন একদম অন্যরকম একটা বিষয়, যেটা আসলে অন্য সময় সব সময় চাইলেও অনেক সময় পাওয়া যায় না। আর আমি কিন্তু এই কর্ণফুলী নদী এবং এই যে লঞ্চ, স্টিমার, ট্রলার, হ্যাঁ, এইগুলো সৌন্দর্যগুলো আমি নিচ্ছি। আমরা দুজনেই মজা করতেছি, কারণ যতক্ষণে ঘুরছিলাম ততক্ষণে আসলে ওই মুহূর্তটা উপভোগ করার চেষ্টা করছি। আদারওয়াইজ অন্য কিছু আমরা চিন্তা বা মাথায় নিয়ে আসি নাই। আমাদের ভালোই লাগছে। বাস আমাদের ঘোরাফেরার পর এখন আমরা চিন্তা করছি প্রচণ্ড পরিমাণে রোদ। আমি বলতেছি শরবত খাবো, ও বলতেছে না আমরা এসি কোনো দোকানে গিয়ে বসবো। এখন প্ল্যান কি, কোন ধরনের এসি, এখন এসি দোকান এখানে কই পাবো? পরে চিন্তা করলাম এখানে মধুবন এই ধরনের কোনো দোকান আছে কিনা, তোর বা বনফুল। পরে দেখলাম যে একটা মধুবন দোকান পাওয়া গেছে, যেখানে আমি আর ও গিয়ে বসলাম এবং আমরা অল্প কিছু সামান্য কিছু নাস্তার অর্ডার করে দিলাম। তো আসলে এখানে ফ্যাট ভরিতে খাওয়ার ইচ্ছা ছিল না আমাদের, ফ্যাট ভরি খাওয়ার কিন্তু দুপুরে খাওয়ার ইচ্ছা ছিল যে আমরা ভাত খাবো, কিন্তু পরে চিন্তা করে আগে আগে রোদ থেকে বাঁচতে হবে। এই রোদ থেকে বাঁচার জন্য আমরা মধুবনে গিয়ে ঢুকি এবং সেখানে গিয়ে আমরা এই নাস্তাগুলো ট্রাই করি। মোটামুটি এই সমোসাগুলো ছাড়া আদার্স যে নাস্তাগুলো ছিল খুবই ভালো ছিল, কিন্তু এই সমোসাগুলো খুবই বাজে ছিল, এটা মানে অন্যরকম, ঠিক আছে। তো মোটামুটি আমাদের কাছে আজকের দিনটা আমাদের অনেক ভালো লাগলো। হঠাৎের মধ্যে প্ল্যান করা, এই পর্যন্ত আমাদের যতগুলো প্ল্যান হয়েছে হঠাৎের মধ্যে প্ল্যান করে যেটা হয়েছে সেটাই আমাদের সমস্যা হয়েছে, যেটা আমাদের কক্সবাজার প্ল্যানটা, ট্যুরটা। তো মোটামুটি আমাদের বাস অনেকক্ষণ রেস্ট এবং আড্ডা বা কথাবার্তা বলার পর আমরা মধুবন থেকে বের হয়ে গেলাম। এরপর আমরা গাড়িতে উঠলাম, আমাদের ও ওর জায়গায় চলে যাবে, আমি আমার জায়গায়, সেই হিসেব করে গাড়িতে উঠলাম। তো অনেকদিন পরে এই জিনিসটার জন্য।